Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আপনারা সকলে কেমন আছেন এটা জানাবেন। আপনারা সকলে প্লিজ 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 ভালো থাকুন, এটাই ভগবানের কাছে কামনা করব, ইউনিভার্সের কাছে কামনা করব আপনাদের সকল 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 উইশগুলো যেন পূরণ করে যায়। আর চলুন দেখিনি, আজকে দেখবো আপনার পার্টনার কি আপনাকে সত্যি সত্যি ভালোবাসে কি ভালোবাসে না। আপনার যে ডাউট সবসময় থাকে যে উনি কি আপনাকে আমাকে সত্যি সত্যি ভালোবাসেন, আমার সঙ্গে টাইম পাস করছে, কি করছে, উনি কি সত্যি সত্যি আমার জন্য সিরিয়াস? আপনাদের সকলের মনে এটাই থাকে, উনি কি আপনার আমার জন্য সিরিয়াস, কেন অন অ্যান্ড অফ করছে, কেন উনি আমাকে কমিটমেন্ট দিচ্ছে না? তো চলুন এই কোশ্চেনগুলোরই একটা সংক্ষিপ্ত বিবরণ নেব। তো প্রথমেই দেখব আপনার এনার্জিটা, ঠিক আছে? আপনি এখন কেমন আছেন, কি আছেন সেটা জানার চেষ্টা করব। জাস্ট প্রেডিকশন, এটা আমি তো একবারে বলে দিতে পারবো না যে কেমন আছেন, জাস্ট যতটুকু এনার্জি আমি গ্র্যাব করতে পারবো ততটুকুই আমি বলবো। আর আমি যে অসুস্থ ছিলাম, আপনারা যে এত আমার জন্য উইশ করেছেন সেই জন্য অনেক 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 ধন্যবাদ। আমি অনেকটা সুস্থ আছি এখন, ঠিক আছে? তো আপনারা সকলেই বলেছেন, কমিট কমেন্ট বক্সে আমি দেখতাম যে ডাক্তার দেখাও, ভালো থাকো, ভালো থাকো। সত্যি বলছি সবাইকে ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ, সোল থেকে ধন্যবাদ। আর এই সোল আপনাদের সকলকে আশীর্বাদ করছে, ঠিক আছে? সোল কখনো মিথ্যা কথা বলে না, সোল সবসময় ডিভাইনের অংশ থাকে। তো আপনারা সকলেই খুশিতে থাকুন, সকলেরই উইশগুলো পূরণ হয়ে যাক, এই সোল থেকে বলছি আমি, ঠিক আছে? এটা মনের কথা, মুখের কথা, মাইন্ডের কথা না, সোল থেকে বলছি। আপনারা যে আমার জন্য বলেছেন যে হ্যাঁ তুমি অসুস্থ, তুমি ডাক্তার দেখাও, অনেকেই বলেছে, অনেকেই বলেছে, আমি জানি, দেখেছি আমি। তো কমেন্টে হয়তো আমি দিতে পারিনি, অ্যান্সার দিতে পারিনি, বাট সত্যি বলছি সবাইকেই সবাইকেই আমার তরফ থেকে অনেক অনেক প্রণাম। চলুন দেখে নিই। সত্যি বলছি আমি এত সুন্দর মানুষদের সঙ্গে আছি, সত্যি বলছি আমি খুবই গ্রেটফুল। ভগবান আমাকে যাই দিয়েছে অনেক দিয়েছে, অনেক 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 দিয়েছে। আর কি চাই, মানুষের সাথ ছাড়া আর কি চাই? মানুষ যে কেয়ার করে এটাই তো সবাই চায়। Queen of Pentacles, six of cup, four of wands. দেখুন আপনি তো queen of wands, queen of pentacle sorry. দেখুন আপনি তো আপনার পার্টনারকে খুবই দেখে, আর এখানে অনেকে ম্যারিড কাপেল আছেন কিন্তু নিজেরই হাজব্যান্ড ওয়াইফের জন্য দেখছেন, অনেকে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছেন, অনেকে কিন্তু সিঙ্গেলরাও আছেন। সিঙ্গেলরা সিক্সটি পার্সেন্ট, বাকিরা টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট করে আছেন, অনেকে সধবা বিধবা সবাই আছেন। আর বললাম না ছেলে মেয়ে সবাই আছে এখানে, সব রাশির মানুষ দেখতে পারে। এটা একটা কালেকটিভ জেনারেল রিডিং, যতটুকু কালেকটিভে এনার্জি আমি গ্র্যাব করতে পারি কার্ডের মাধ্যমে সেটুকুই বলবো। আর প্লিজ সাবস্ক্রাইব করুন, কারণ বলছি আপনার পার্টনারের এনার্জিটা আপনি ছাড়া আমি কোথা থেকে পাবো না, আপনার থ্রু আপনার লিঙ্ক থেকে আমি পাবো। তো সাবস্ক্রাইব করলে কী হবে, ওনার এনার্জিটা আমি গ্র্যাব করতে পারবো কিছু কিছু, ঠিক আছে? তো দেখুন আপনি লাইফে আপনার পার্টনারকে খুবই ভালোবাসেন, স্নেহ করেন, ঠিক আছে। আপনি ছেলে হন বা মেয়ে হন, খুবই কেয়ারিং, মানে আপনি নিজের জন্য কেয়ার করেন কিনা আমি সেটা বলতে পারছি না, যে আপনি নিজেকে সেলফ লাভ করেন কিনা। Most ninety nine percent self love করেন না, এটা আমি জানি ভালো করেই। বাট আপনি অন্য কাউকে খুব বেশি করেন, সেটা ঘরের সদস্য হোক, ইমোশনাল পারসন, হেল্প করতে খুব পছন্দ করেন। হ্যাঁ, আপনি যত হেল্প করছেন আপনার লাইফে তত কিন্তু অ্যাওয়ারনেসও আসছে, এটা কিন্তু সত্যি কথা। আপনার লাইফে কিন্তু অ্যাওয়ারনেস আসছে। আপনার হয়তো বিড়াল কুকুরও পোষা আছে, সিঙ্গেল হলে বিড়াল কুকুর, মা বাবার হেল্প, সবাইকে হেল্প, বন্ধুদের হেল্প, টাকা পয়সা যে কোনো যা আছে আপনার, টাকা পয়সা শুধু দিয়েই শুধু হেল্প হয় না। মানুষ যদি মানুষের পাশে দাঁড়ায় সেটা একটা বিরাট বড় হেল্প। সবসময় টাকাটাই গুণা নয় যে টাকা দিলেই হেল্প হয়, আপনি মানুষের পাশে দাঁড়িয়ে আছেন, তো এই জিনিসগুলো আমি দেখতে পাচ্ছি। অ্যান্ড একটা স্টেবিলিটির মধ্যেই আছেন। অনেকের এখানে ফাইন্যান্স ইস্যু দেখতে পাচ্ছি, কিছু কিছু ফাইন্যান্স ইস্যু আছে, বাট বেশিরভাগ মোস্ট স্টেবিলিটির মধ্যেই আছেন। সিক্স অফ কাপ, প্রচণ্ডভাবে পার্টনারকে মিস করছেন, পার্টনারকেও অনেক কিছুই হেল্প করেছেন প্রচণ্ড পরিমাণের। হতে পারে এজ ডিফারেন্স আছে, অনেক পুরনো সম্পর্ক, আনকন্ডিশনাল লাভ, একটা soulmate connection, soul connection feel করেন। অনেক দিনের সম্পর্ক হতে পারে, পঁচিশ বছর তিরিশ বছরের সম্পর্ক এখানে হতে পারে, on and off on and off করে হয়তো গেছে। ফোর অফ ওয়ান্স, এখানে আমি দেখতে পাচ্ছি যে আপনি রিইউনিয়ন ইউনিয়ন চাই, আপনি একটু হয়তো ঘুরতে টুরতে এখন বেরাচ্ছেন, হয়তো একটু বন্ধুদের সঙ্গে মজা করছেন, মানে একটু করার চেষ্টা করছেন নিজেকে একটু হিল করার জন্য। তো এইসব ওয়ান্স আপনি যেটা দেখতে পাচ্ছি পার্টনারের প্রতি প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড অ্যান্ড এই রিলেশনে খাটতে চান। অনেকে আছেন এখানে নিজে কাজ করে যাচ্ছেন, কাজ করে যাচ্ছেন, ভাবছেন পার্টনারকে ভুলে যাব, কি করে ভুলে যায়, ওনার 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 যে চিন্তাটা সবসময় উনি মাইন্ডেই আপনার বসে থাকে। তো আপনি ভাবছেন যে যদি কাজকর্ম বেশি করে ফাইন্যান্সের আমি যদি টাইম দিই তাহলে আমার পার্টনারকে আমি ভুলে যাবো, এটা কিন্তু ভুল। আপনার যদি সেই টুইন ফ্লেম হয়, সোলমেট হয়, আপনি কিন্তু কোনোদিনও ভুলতে পারবেন না তাকে, উনি কিন্তু আপনার মাথার মধ্যে বসে থাকবেনই। এই যে টেকনিকটা ভুল, এই টেকনিকটা না করে যে ফিলিংসটা আসছে আসতে দিন, অমনিভাবে let go করা যায় না। অনেকে ভাবে ম্যানিফেস্টেশনে বলা হচ্ছে ভাই, ইউটিউবে ভিডিও দিচ্ছে ভাই let go করে দাও, let go মানে এটা নয়, ঠিক আছে। ম্যানিফেস্টেশনের টেকনিক এটা না যে আপনি আপনার পার্টনারের ফটো করে ডিলিট করে দিলেন, পার্টনারের মেসেজ ডিলিট করে দিলেন, পার্টনারের নাম্বার ডিলিট করে দিলেন, এমনি করে আরও আপনি কষ্ট পাবেন, আরও দেখার জন্য চোখচোখনি বেড়ে যাবে। তো এখান থেকে আপনাকে কি করতে হবে, এখানে আপনাকে যে ফিলিংসটা আসছে, ইয়েস আমি অ্যাকসেপ্ট করছি, আমার আমি ভালোবাসি, অ্যাকসেপ্ট করুন, তো ভালোবাসি তো ভালোবাসি। এবারে ভালোবাসি অ্যাকসেপ্ট করার পরে আপনি নিজের কাজগুলো চালান, ঠিক আছে। নেগেটিভ যে জিনিসগুলো আসছে পার্টনারের প্রতি সেগুলো রিলিজ করুন, বার্ন টেকনিক, বার্ন খাতা কলমে লিখুন, জ্বালিয়ে দিন নেগেটিভ জিনিসগুলো, পজিটিভ থাকুন, ঠিক আছে। তো এখানে অনেক কমিটমেন্টের অনেকেরই ইচ্ছা আছে। কমিটমেন্টের আমার ভিডিওতে দেখেছি, <coughs> মানে যখনই বানাই কমিটমেন্টের খুব ইচ্ছা হয়, মানে আপনাদের অনেকেরই কমিটমেন্টের জন্য এখন অপেক্ষা করছেন। বাট এখানে রিলিজন ইস্যু, আজকের রিডিংও এসছে, রিলিজন ইস্যু আছে, মানছে না, প্যারেন্টস মানছে না, বা এখানে কিছু একটা প্রবলেম আছে, বা আপনার পার্টনার অলরেডি ম্যারিড হতে পারে, তার বাচ্চাও আছে, তো আপনি চাইছেন তার সঙ্গে কমিটমেন্ট রিলেশনে আসতে, বাট হয়তো আপনার পার্টনার ডিভোর্স নেবো ডিভোর্স নেবো বলছে, বাট ডিভোর্স হয়তো নিচ্ছে না। তো সেই জন্য আপনি খুব কষ্ট পেনের মধ্যে, খুব একটা বলবো না যে বিরাট পেনের মধ্যে আছেন, বাট হ্যাঁ আপনি এটা মেনে নিচ্ছেন মনে হচ্ছে। তো চলুন দেখে নিই আপনার পার্টনার কি, আপনি তো খুবই ভালোবাসেন, আপনার পার্টনার কি আপনাকে ভালোবাসে? তো চলুন দেখি কি পাওয়া যায় এনার্জিতে। আপনার পার্টনার কি আপনাকে ভালোবাসে? আপনার পার্টনার কি আপনাকে ভালোবাসে? আপনার মনের মানুষ কি আপনাকে ভালোবাসে? আপনার মনের মানুষ কি আপনাকে ভালোবাসেন? The fool, হ্যাঁ ভালো তো বাসেই। টেন অফ ওয়ান্স, তার লাইফে প্রচণ্ড বার্ডেন আছে। King of pentacles, okay, queen of pentacles, king of pentacles, দেখতে পেয়েছেন? আপনি ওনার সোলমেট হতে পারেন, টুইন ফ্লেম হতে পারেন। তো ওইখানে দেখতে পাচ্ছি হায়ার লেভেলের সোলমেট আছে। উনি এই মুহূর্তে নিজের ফাইন্যান্স এগুলো নিয়ে খুব বেশি লেগে পড়ে আছেন, টাইম হয়তো ওনার কাছেও নেই, বার্ডেন আছে ওনার লাইফে, কিছু বার্ডেন আছে, সত্যি সত্যিই বার্ডেন আছে। আর উনি আপনার সঙ্গে রিলেশন রাখতে চায়, ভালোবাসে, ভালোবাসে না সেটা বলবো না, ভালোবাসে, বাট ভালোবাসাটা বার্ডেনের জন্য হারিয়ে যাচ্ছে। ওনার লাইফে এত বার্ডেন, এত অশান্তি যে সেই কারণে আপনাকে প্রকাশ উনি করতে পারেন, নিজের মনের কথা খুলে বলতে পারেন না। কারণ ফিউচার নিয়ে উনি কিন্তু একটু ডাউটে আছেন যে ফিউচারটা হবে কি হবে না আপনার সঙ্গে। আপনাকে দেখুন একটা জিনিস উদাহরণ দিয়ে বলি, আমাদের হাতে যখন আমি বলছি আমার বিড়ালরা যখন আসে, আমার হাতে যদি খাবার না থাকে, তো আমার হাতে সত্যি সত্যি যখন খাবার না থাকে, ধরুন আমার শরীর অসুস্থ, আমি খাবার কিনতে গিয়ে যেতে পারলাম না, মাছ কিনতে যেতে পারলাম না, মাছ নেই, দুধ ভাত দিলাম, ওকে, তো দুধ ভাতটা ওরা খাচ্ছে না, তো বারবার আমার কাছে আসছে, আমি ওদের খুবই ভালোবাসি, খুবই মায়া করি, খুবই কেয়ার করি, বাট দুধ ভাত যখন খাচ্ছে না, আমার কাছে বারবার আসছে, তো আমি কী করি, তাড়িয়ে দিই তখন, কারণ আমার ভালো লাগে না, আমার কাছে নেই কিছু, আমি কিছু দিতে পারবো না, তখন আমি হাট হাট করে তাড়িয়ে দিই, যা ওইগুলো খাবি তো খা, নাহলে বুঝে কর, এরকম আমার ওয়ার্ডটা থাকে। আমিও শরীর অসুস্থ থাকলে যেতে পারবো না, আমি জানি আমি পারবো না এই মুহূর্তে, আমার শরীর চলছে না। তো সেই রকমই সিচুয়েশন আপনার পার্টনার, আপনার পার্টনার আপনাকে ভালোবাসে, বাট এমন কিছু সিচুয়েশন যেটা আপনি এই মুহূর্তে চাইছেন সেই মুহূর্তে এই মুহূর্তে উনি দিতে পারবেন না, ওনার কাছে নেই। বোঝা গেল কথাটা যেটা আমি বলছি? আপনার, আমি আপনার পার্টনারের পক্ষে বলছি না, জাস্ট আপনাকে আমি বলে দিচ্ছি। আমি এখানে থার্ড পার্টি, আপনাদের এখানে রিডিং করাবার রিডিংয়ের জন্য এসেছি, বাট কিছু কিছু জিনিস হয়তো আমরা আমাকে বোঝাবার জন্য ইউনিভার্স বলছে, যাতে আপনারা বুঝুন অ্যান্ড রিলেশনটা ভালো করেন, আপনারা একে অপরের সঙ্গে রিইউনিয়নে থাকুন। হয়তো ইউনিভার্স এই জন্য আমাকে এই কথাগুলো বলানো করাচ্ছে, আমি কিন্তু নিজের ইচ্ছায় বলছি না।
কথাগুলো যা আসছে সমস্ত কিছু ইউনিভার্স, আমার কোনো বানানো স্ক্রিপ্ট বা বানানো কিছু নয় বা এইটা এটা বানাবো এটা এটা বলবো সেটা কিন্তু নয়। তো দেখুন এখানে কিন্তু এই জিনিসগুলো আছে, ব্যাপার ম্যাটার করছে। উনি ম্যারিড পার্সন দেখতে পাচ্ছি, অনেকে এখানে ম্যারিড ম্যারিডের সঙ্গে ডিল করছেন। উনি অলরেডি ওনার বাচ্চা ওয়াইফ বা বাচ্চা হাজব্যান্ড আছে, উনি একটা ইমেজের তো আছেই, আসতে পারছেন না, বাট হ্যাঁ আপনাকে ভালোবাসে, বোঝা উনির মনের মধ্যে গিলটি তো আছে যে উনি আসতে পারছেন না, আপনাকে হয়তো ঠকাচ্ছে, আপনাকে কষ্ট দিচ্ছে, আপনাকে অত্যধিক ভালোবাসে উনি। কুইন অফ পেন্টিকালস, দেখুন আপনাকে সত্যি সত্যিই ভালোবাসে, আপনাকে নিজের সোল মেট মনে করে উনিও, যে আপনি উনার, দেখুন সিঙ্গেল থাকলেও হতে পারে ফাইন্যান্সিক্যালি অবস্থা খারাপ হতে পারে, বা স্টেবল নয়, বা উনি এই মুহূর্তে বুঝতে পারছেন না, কনফিউজ, বা ওনার প্যারেন্টসরা সেরকম নয়, কিছু না কিছু এখানে ইস্যু আছে, সেই ইস্যুটা আপনি ভালো করেই জানেন। উনি ইচ্ছাকৃত হয়তো মানা করছেন না, হয়তো আপনি ভাবছেন ওনার মধ্যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বা এক্সট্রা অ্যাফেয়ার চালিয়ে যাচ্ছে, সেটা না, সবসময় এক্সট্রা অ্যাফেয়ার হয় না, সবসময় হয় না, ঠিক আছে, সবসময় হয় না, হয় কিন্তু সবসময় নয় যে এক্সট্রা অ্যাফেয়ারই করছেন তিনি, তার সত্যি সত্যি প্রবলেম থাকতেও পারে। নাইট অফ সোর্স, আপনার পার্টনার রাতে ঘুমাতে পারে না, রাতে ভোরে পাঁচটা ছটার সময় দেখবেন উনি অনলাইন আছে, তো অনলাইন কি মেয়েদের সঙ্গে সকাল সকাল কথা বলছে বা ছেলেদের সঙ্গে চ্যাট করছে ভোর পাঁচটার সময়? এটা সম্ভব না, সবাই ঘুমায়, খুব কমই আছে, সবাই তো আর মানে ঘুম নষ্ট করবে না। তো আপনার পার্টনার কিন্তু জেগেই থাকে রাতে, মানে রাতের মধ্যে ঘুমই হয় না ওনার, নানা রকম স্বপ্ন, নানা রকম ভয়, নানা রকম আতঙ্ক, নানা রকম পেন, নানা রকম কষ্ট রাতের দিকটাতেই বেশি উনি ফিল করেন। জাজমেন্ট, রিয়েলাইজেশন তো আছে, রিয়েলাইজেশন আছে যে উনি আপনাকে হয়তো সঠিক আপনি যেটা চাইছেন উনি আপনাকে দিতে পারছেন না, আপনি আপনি যে জিনিসটার প্রাপ্য সেই জিনিসটা আপনাকে দিতে পারছে না, উনি জানেন এগুলো। কিং অফ সোর্স, উনি এই মুহূর্তে লজিক্যাল বিহেভিয়ার করছে, উনি আপনাকে পাস কাটিয়ে, যেহেতু আপনি কিছু চাইছেন ওনার কাছ থেকে দিতে পারছে না, সেহেতু টাইম দিতে, অনেকে টাইম দিতে পারছে না, হয়তো কাজে বিজি বা অন্য কিছুতে বিজি হতে পারে, তো উনি বুঝতে পারছেন যে আপনি কষ্ট পাচ্ছেন এটা। অ্যান্ড সিক্স অফ কাপ, উনিও খুব মিস করেন আপনাকে। দেখুন কার্ড কখনো মিথ্যা কথা বলে না, এইটি পার্সেন্ট সত্য কার্ডে বলে, টোয়েন্টি পার্সেন্ট হয়তো ভুলভাল হতে পারে, বাট এইটটি পার্সেন্ট সত্যতাই বলে। এস অফ সোর্স, উনি আপনাকে লক্ষ্য রাখে যে আপনি কি করছেন, কার সঙ্গে আছেন। ফোর অফ ওয়ান্স, উনি উনার সবসময় মন বলছে যে আপনার কাছে এগিয়ে আপনাকে প্রপোজাল দিই, আপনার কাছে এগিয়ে প্রপোজাল দিই, আপনার কাছে এগিয়ে একটা রিউনিয়ন করি, একটা সেলিব্রেশন করি, আপনাকে নিয়ে কোথাও ঘুরতে যাই, কোথাও ভালো লং টার্ম একটা ভালো ছুটি কাটিয়ে নিয়ে আসি, একটা বিয়ের যোগ করি, একটা কমিটমেন্ট, একটা ফ্যামিলি রিলেটেড, ঠিক আছে, উনি ভাবতে থাকেন। তো চলুন দেখি অ্যাকশন কিছু নেবেন নাকি, ভাবছে ভাবছে তো অনেক কিছুই, দেখে কার্ডটা বন্ধ করে দেবো।
অ্যাকশনের কার্ড একটাই নেবো, king of swords. King of swords মানে এই মুহূর্তে আপনার পার্টনার দেখতে পাচ্ছি দুবার দুবার কিং অফ সোর্স হলো, লজিক্যাল মাইন্ডসেটে বসে আছে একটু, ঠিক আছে। টেন অফ সোর্স, এই মুহূর্তে তো অ্যাকশন উনি নেবেন না, ঠিক আছে। কিং অফ ওয়ান্স নেবে, বাট এই মুহূর্তে না, মোটামুটি চোদ্দো সপ্তাহ দেখাচ্ছে এখানে, চোদ্দো সপ্তাহ টাওয়ার মুভমেন্ট, ওকে। তো চোদ্দো সপ্তাহ পরেই মনে হচ্ছে নেবে, আগেও নিতে পারে, বাট দেখুন আপনার পার্টনারের আপনার হয়তো মনে হতে পারে খুবই ফ্লিটিয়াসি, খুবই হয়তো মেয়েদের সঙ্গে বা ছেলেদের সঙ্গে কথা বলে, বাট সিরিয়াস আপনার জন্য, এই কথাটা আমি বলে দিচ্ছি, ভালোবাসে আপনাকে, ঠিক আছে। আপনি ওনার যে স্থানে আছেন সেই জায়গায় কেউ নেই, আপনি যে জায়গায় ওনার ঘর করে আছেন সেই জায়গায় কেউ আসতে পারেনি আর আসবেও না কখনো, কারণ আপনার সোলমেট বা টুইন ফ্লেম, টুইন ফ্লেম যদি হন তাহলে তো কেউ আসতে পারবেই না, কোনো জন্মেও পারবে না যদি টুইন ফ্লেম রিলেশনে থাকেন। আর যদি সোলমেটে থাকেন তাহলে না, ওই আপনি যে সোলমেট সেই সিচুয়েশনে আসবে না, ঠিক আছে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, আর রিডিংটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন, আরও বন্ধুদের কাজে আসবে, আপনাদের বন্ধুদের, আপনাদের একটা সোল পারপাস হয়ে যাবে। আর হচ্ছে যে পার্সোনাল রিডিং যারা করাতে চাইছেন করাতে পারেন, নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করবেন প্লিজ, ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করে জানবেন, সমস্ত কিছু জানিয়ে দেবো। আর এঞ্জেল থেরাপি বা টুইন ফ্লেম ইনার ওয়ার্ক বা আদার্স কিছু টুইন ফ্লেম নিয়ে জানকারি, কী করে ইনার ওয়ার্ক করতে হয়, এ করতে হয়, ওগুলো জানতে পারেন। আর হচ্ছে যে চার্জেবল, কিন্তু পার্সোনাল রিডিংগুলো চার্জেবল, ফ্রিতে নয়। আর tarot শিখতে যদি চান তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much.